আনাস রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা নিজেদের নাফসের আত্মার উপর ইচ্ছা করে কঠোরতা করো না, কেননা পরবর্তীতে আল্লাহ না আবার তোমাদের ওপর কঠোরতা চাপিয়ে দেন। পূর্বেও একটি জাতি বনী ইসরাইল নিজেদের ওপর কঠোরতা অবলম্বন করেছিল, তাই আল্লাহ তাআলাও তাদের ওপর কঠোর বিধান চাপিয়ে দিলেন। গির্জায় ও ধর্মশালায় যে লোকগুলো আছে, এরা তাদেরই উত্তরাধিকারী। কুরআনে উল্লেখ আছে, তারা নিজেরাই নিজেদের জন্য রহবানিয়াত বা বৈরাগ্যবাদকে আবিষ্কার করেছিল। আমি তাদের ওপর নির্ধারণ করিনি। সূরা আল হাদিদ 27, আবু দাউদ 4904, সিলসিলাহ আল জিফা 3468, মিশকাতুল মাসাবিহ 181। হাদিসটির মান জয়ীফ।